শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের जिंदा শাহচালান আহলান সাহলান শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের जिंदा শাহচালান আহলান সাহলান শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের जिंदा শাহচালান আহলান সাহলান প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম সুহ কতনা রাতে ফেলেছে অশ্রুজল শুকায়নি ফুল তপ্ত তুলবে পলে গোলায় কাঁধে তাই আজ উজ্জ্বল প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চুখ কত রাতে ফেলেছে অসুর জল শুকায়নি ফুল তপ্ত তুলবে পলে গোলায় কাঁধে তাই আজ উজ্জ্বল ছড়িয়ে পড়েছে সুখের মেছেল মুক্তির আহ্বান ছড়িয়ে পড়েছে সুখের মেছেল মুক্তির আহ্বান সাইকুনাবির মামুন হক আহলান সাহলান জুগির জিন্দা শাহজাল আহলান সাহলান সাহলা শৈখু হক আহলান সাহলান নুগির জিন্দা সাহজা লাগল আহলান সহল